ভোলা জেলার ভেলুমিয়া ইউনিয়নের চর চন্দ্রপ্রসাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিনব্যাপী ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এই ক্যাম্পের আয়োজন করে। বরিশাল ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকগণ ক্যাম্পের রোগীদের সেবা প্রদান করেন। ক্যাম্পে মোট একশো নব্বই জন রোগীকে বিনামূল্যে চক্ষু সেবা প্রদান করা হয় এবং এদের মধ্যে ছত্রিশ জন রোগীকে বিনামূল্যে ছানি অপারেশনের জন্য বরিশাল ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে প্রেরণ করা হয়েছে। রোগীদের সেবা প্রদান এবং ছানি অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্পের সহযোগিতায় করা হবে।
যাদের হচ্ছে আমরা ছানি রোগী শনাক্ত করছি, তাদের হচ্ছে আমরা অপারেশন করাইছি এবং অপারেশন করানোর পরে তারা সম্পূর্ণ সফল। তারা হচ্ছে তাদের যে চোখের পানি পড়ার সমস্যা ছিল, চোখে ঝাপসা দেখতো, সেগুলো আর এখন দেখে না। তারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারছে। তারা আমাদের কাছ থেকে নিয়মিত সেবা নিচ্ছে এবং তারা খুব খুশি এই সেবাটা নিয়ে। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে এবং পিকেএসএফ এর কারিগরি সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আমাদের এই যে বিশেষায়িত স্বাস্থ্য ক্যাম্প করা হয়।
ক্যাম্পে GJUS এর উপপরিচালক মোহাম্মদ আবু বক্কর এবং টেকনিক্যাল অফিসার মিঠুন মণ্ডল সহ প্রকল্পের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। চক্ষু চিকিৎসা গ্রহণকারীরা এই উদ্যোগের প্রশংসা করেন এবং গ্রামীণ জনগণের স্বাস্থ্যসেবায় এই ধরনের উদ্যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অবহিত করেন। GJUS news desk.